ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে কাস্টমাররা অনলাইনেই প্রতারিত হচ্ছে। আপনারা অনলাইনে লাইভ করছেন, ওরা প্রোডাক্টের ছবি দেখে বিক্রি করছেন, কিন্তু নিম্নমানের প্রোডাক্ট পাঠাচ্ছেন, না হলে অগ্রিম নিয়ে প্রোডাক্টই পাঠাচ্ছেন না। এরপর যখন প্রোডাক্ট পাঠাচ্ছেন, যদি পাঠান, আপনাদের যদি অবজেকশন জানায় আপনারা তাকে ব্লক করে দিচ্ছেন। এভাবেই কাস্টমারদের প্রতারিত করা হচ্ছে। আপনারা আপনারা তো অনলাইনে বিক্রি করছেন না, আপনাদেরটার নাম কি, পেজের নাম কি?
এখন হ্যাঁ, আমরা অনলাইনে, আমাদের হচ্ছে Bonga dot com dot B D.
Bonga dot com. দেখি আপনি অনলাইন পেজ ইয়ে করেন তো, পেজ অ্যাড্রেসটা দেখায় মোবাইলে দেখবো যে আপনি অ্যাড্রেসটা পূর্ণাঙ্গ ঠিকানা দিয়েছেন কিনা
অ্যাড্রেসটা দেখান।
ওই যে দেখেন, এই যে
অনলাইনে। আপনারা কি অনলাইনে বিক্রি করেন শুধু?
শুধু অনলাইন আর দারাজ।
অনলাইনে আর দারাজে লাইভ করে বিক্রি করেন
জি জি, লাইভ করি না আমরা, লাইভ করা প্রয়োজন হয় না।
অনলাইনে? তাহলে কিভাবে ফেসবুকে
ছবি ছবি নিজেরা ছবি তুলি, নিচে নিচে, হ্যাঁ নিচে ফেলে ছবি তুলি।
নিজেরা ছবি তুলে, ফেসবুকে পেজ আছে দেখি,
চৌরাশি নাম্বার প্রতিনিয়ত ঘুরে, আর আমরা বিক্রি করি শাড়ি আর পাঞ্জাবি।
শাড়ি
এটা এটা দেখেন, আপনি কোথায় ঠিকানা দিচ্ছেন?
হ্যাঁ এটা এই যে দেখেন,
ঠিকানা আছে ম্যাডাম?
আমাদের সবকিছু, আমরা শুধু শাড়ি পাঞ্জাবি সেল করি, যারা মাঠের
হ্যাঁ ঠিকানা আছে,
ঠিক আছে, thank you.
জন্য আসে কেউ অ্যাড্রেস ইউজ করে।
আপনার পেজের নাম কি?
টিআর স্টোর।
TR store.
দেখি আপনি পেজ দেখি ঠিকানা, টিআরএস স্টোর বের করেন তো।
ঠিকানা আছে? আপনি ঠিকানা দিচ্ছেন, আপনার ঠিকানা দিচ্ছেন
অবশ্যই, জি
আপনার ঠিকানা
আপনি?
অবশ্যই অবশ্যই।
দিয়েছেন
আমাদের এখানে সবই সবার, এখানেও ভিডিও লাইভ করে সেল করে, তো ঠিকানা দিতে হয় মাস।
না? এখানকার তো সবাই ভিডিও লাইভ করে।
এই যে আমার আমার ছবি এবং আমার ঠিকানা,
হ্যাঁ।
ঠিকানাটা কোনটা
এই যে আবার ঢুকলে পাবেন
কোথায় এখানে ঠিকানা দিয়েছে? নিউ মার্কেট, এখানে কই ঠিকানা আপনার?
New Market City Complex, Biswas Builders মার্কেটের
আপনার দোকানের নাম্বার আছে, ফ্লোর আছে, ঠিকানাটা নেই কেন বলেন?
এখানে আছে তো অবশ্যই।
কোথায় এখানে? আপনি দেখান, দেখান।
দেখান, দেখান।
এই যে New Market City Complex, Biswas Builders Market, ছিয়াত্তর নাম্বার দোকান।
এটা একটা চিঠি পাঠাইলে আসবে?
অবশ্যই আসে, ভোক্তা থেকে চিঠি আসছে তো।
না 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 শোনেন, আপনার এখানে এই ঠিকানায় দিলে চিঠিটা কোথায় যাবে আপনি একটু বলেন।
আমার ওয়েবসাইটে ফুল ঠিকানা দেওয়া আছে।
নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স ওয়েবসাইটে কোথায়? আপনি তো বের করে দিলেন।
এটা তো আপনার ওয়েবসাইট।
এটা আমার পেজ,
পেজেই তো, আপনার পেজ থেকে ভোক্তারা আপনার পেজ দেখে অর্ডার করে, তাহলে ঠিকানা নেই কেন বলেন?
এই যে আমার ওয়েবসাইট আমি দেখাচ্ছি। অবশ্যই আছে।
আপনাকে ভোক্তারা অর্ডার করছে ফেসবুক পেজ থেকে, আপনার লাইভ দেখে, আপনার ছবি দেখে, সেই ফেসবুক পেজে আপনার ঠিকানা,
হ্যাঁ হ্যাঁ,
এখন ঠিকানা দেন, এখন দেন।
আচ্ছা ঠিক আছে।
আপনি আপনি ঠিকানা দিয়ে আমাদেরকে
আঠারো সালে খুলছেন, আপনি ঠিকানা দিতে কয় বছর লাগে?
না, আমার দোকান আছে, পার্লারের দোকান আছে।
দেখাবেন, এটা এটা ঠিকানা দিয়ে দেখাবেন,
ঠিকানা দেন, পূর্ণাঙ্গ ঠিকানা না দিলে ফাইন হবে।
পূর্ণাঙ্গ ঠিকানা।
অবশ্যই অবশ্যই,
একদম দোকানের নাম্বার সহ দেন। যখন অভিযোগকারী ওই এইটাই লেখে নিউ মার্কেট অমুক, চিঠি ফেরত যায়, আমাদের ওইটা নিষ্পত্তি করে দিতে হয়।
আমার লোকেশনও দেওয়া আছে।
আপনার লোকেশন সবকিছু যদি দেয়া থাকে, পূর্ণাঙ্গ ঠিকানা দিতে সমস্যা কি?
না না, কোনো সমস্যা নেই।
দেন।
একজন কাস্টমার যখন আপনার কাছে পাবেন, আপনার কাছে তো আসবে, আপনারা তো সেটা বলেন যে আপনারা ফেরত নেবেন, কিন্তু এখন কোথায় আসবে বলেন আপনি?
অবশ্যই অবশ্যই। Seventy six
এত দোকানে
আচ্ছা, এই এই আপনার প্রতিষ্ঠানের নাম কি বলেন?
T R store,
T R store, ছিয়াত্তর নম্বর দোকান,
ইয়ে কে যে ইয়ে
T R store, level কত এটা দেন?
টিআর স্টোর।
সঞ্জীব না,
লেবেল দেন,
Level two, level two.
Level two লেভেল লেখেন।
level লেখেন, বিশ্বাস বিল্ডার্স লেখেন, নিউ মার্কেট ঢাকা লেখেন।
আপনার এখানে দেয়া থাকলে হবে না, আপনি বিজনেস করেন অনলাইনে, অনলাইনে পূর্ণাঙ্গ ঠিকানা দিবেন, অনলাইনে পূর্ণাঙ্গ ঠিকানা দিবেন।
বুঝছি, আমি সবকিছু করে দিছি, সমস্যা নেই। আমার আজ পর্যন্ত
দুই নম্বরই করার চিন্তা ভাবনা আপনার।
আপনার ওইখানে যাবে, কাস্টমার গিয়ে আপনাকে খুঁজে পাবে না, অর্ডার দিবে ওখানে খুঁজে পাবে না, আপনারা তিনতলায় এসে দোকান নিয়ে আসেন। আপনার ইয়ে করেন, ঠিকানা আপডেট করেন, ঠিকানা আপডেট করেন এখনই করে দিয়ে এটা দেখাবেন, আপনাদের ইয়েটা দেখা হবে যে আপনারা ওটা ঠিকানা আপডেট করেছেন কিনা।
আপডেট করেন, আর না হলে এটা ফাইন হবে ম্যাডাম।
হ্যাঁ, আপনাদের এই মার্কেটে যারা করছে, আমরা অনেকগুলোই পেলাম যারা ঠিকানা দিচ্ছে না, সেগুলো তো আপনারা নিজেরাই বসে সমাধান করবেন। আপনাদের যদি এত অভিযোগ আসে, কাস্টমার যদি এসে এখানে আপনাদের সাথে বাকবিতণ্ডায় জড়ায় যায়, তাহলে আপনারা কেন সেই ব্যবস্থাটা নিচ্ছেন না যে প্রতিটা দোকানে যারা অনলাইন বিজনেস করছে তারা পূর্ণাঙ্গ ঠিকানা দিয়ে অনলাইন বিজনেস করবে?
যারা কিনা এই কাজগুলা করে এরা প্রতারক, এদেরকে আসলে আইডেন্টিফাই করা উচিত। আমরা নিজেরাও আমাদের মার্কেট কমিটি থেকে, আমি মার্কেট কমিটির জয়েন্ট সেক্রেটারি,
তাহলে আপনার মার্কেট কমিটির সাথে কথা বলেন যে যারা এখানে বিজনেস করছে তারা অথেন্টিক বিজনেস করবে, কাস্টমারকে প্রতারিত করবে না।
সেটা আমরা কিভাবে।
যেহেতু অনলাইন বিজনেস এবং ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে কাস্টমাররা অনলাইনেই প্রতারিত হচ্ছে। আপনারা অনলাইনে লাইভ করছেন, ওরা প্রোডাক্টের ছবি দেখে বিক্রি করছেন, কিন্তু নিম্নমানের প্রোডাক্ট পাঠাচ্ছেন, না হলে অগ্রিম নিয়ে প্রোডাক্টই পাঠাচ্ছেন না। এরপর যখন প্রোডাক্ট পাঠাচ্ছেন, যদি পাঠান, আপনাদের যদি অবজেকশন জানায় আপনারা তাকে ব্লক করে দিচ্ছেন। এভাবেই কাস্টমারদের প্রতারিত করা হচ্ছে। এ আপনাদের সবার এখন অনলাইন যেগুলো পেজ আছে সবাই দাঁড়াবেন, সবার পেজে অনলাইন পেজগুলো একটু দেখবো।